চণ্ডীপাঠের রহস্য যা কেউ বলে না। অনেকেই জানেন না, মহালয়ার ভোরে যে চণ্ডীপাঠ হয় তার পেছনে এমন এক রহস্য আছে যা শুধু দেবী আহ্বান নয়, বিশ্ব অর্থাৎ মহাবিশ্বের শক্তি জাগ্রত করার একটি গুপ্ত প্রক্রিয়া। তাহলে ঘটনাটি মন দিয়ে শুনুন। মহালয়ার দিন মানেই ভোরবেলায় চণ্ডীপাঠ, কিন্তু প্রশ্ন হলো ভোরবেলায় কেন? এটি একটি অদৃশ্য শক্তির বিজ্ঞান। শাস্ত্রমতে রাতের অন্ধকার শেষ হয়ে ভোরের প্রথম আলো যখন পৃথিবীতে নামে তখনই শুভ শক্তি সক্রিয় হয়। তাই সেই সময় চণ্ডীপাঠ করলে দেবী দুর্গার শক্তি দ্রুত জাগ্রত হয়। এর জন্য কিছু পৌরাণিক রহস্য আপনাদের সামনে তুলে ধরা প্রয়োজন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ যখন মহিষাসুর বধের জন্য দেবী দুর্গাকে সৃষ্টি করলেন, তখন তার শক্তি আহ্বান করা হয়েছিল চণ্ডী পাঠের মাধ্যমে। বিশ্বাস করা হয় সেই প্রাচীন আহ্বানের প্রতিধ্বনি আজও মহালয়ার ভোরে পুনরাবৃত্তি হয়। মানে সেই যে চণ্ডীপাঠের আহ্বান হয়েছিল সেইটার প্রত্যেক বছরই ঠিক সেই দিনে, অর্থাৎ মহালয়ার যে পুণ্যতিথি সেই দিনেই কিন্তু পুনরাবৃত্ত হয়। সেই জন্যই এই কাজ করা হয়। এবং এর সাথে একটি অজানা দিকও রয়েছে, যেটি আমি প্রথমেই বললাম, অনেকেই জানেন না। চণ্ডীপাঠ আসলে কেবল কাহিনী নয়, এটি এক ধরনের বীজ মন্ত্র। প্রতিটি স্তোত্রই বিশেষ ধ্বনি ও কম্পনের মাধ্যমে মানুষের চেতনা জাগিয়ে তোলে। তাই মহালয়ার ভোরে চণ্ডীপাঠ শুধু রীতি নয়, এটি অশুভ শক্তি নাশ ও শুভ শক্তি প্রতিষ্ঠার এক গোপন বিজ্ঞান। আর চণ্ডীপাঠের এই রহস্যগুলি অনেকেই জানেন না এবং মহালয়ার ভোরে কেন শোনা হয় চণ্ডীপাঠ তাও হয়তো জানতেন না। দেবী আহ্বানের গুপ্ত শক্তি হলো কিন্তু এই চণ্ডীপাঠ। তাই মহালয়ার দিনে আজ আপনারা অবশ্যই ভোরবেলায় যতটা আগে সম্ভব, যতটা ভোরে সম্ভব অবশ্যই চণ্ডীপাঠ শুনবেন। আর যদি নিজেরা চণ্ডীপাঠ করতে পারেন তাহলে নিজেদের মধ্যে সেই যে কম্পন যে অনুভূত হবে তার প্রমাণ আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। তাই সবাইকে বলবো চণ্ডীপাঠ করুন অথবা শুনুন, অন্তত পাঠ না করতে পারলেও আপনারা মোবাইলে বা টিভিতে চালিয়ে শুনতে পারেন। সবাই বলুন জয় মা দুর্গা, জয় মা সারদা মায়ের জয়, জয় sri Thakur, জয় স্বামীজির জয়।